ভিউয়ার্স, শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটে তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি সাভার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। এখানে ৫ শতাংশের উপর একটা চমৎকার বাড়ির সন্ধ্যা দিব আপনাদের কাছে। বাড়িটা দেখলেই পছন্দ হয়ে যাবে, জায়গাটা একদম স্কোয়ার ভিউয়ার্স। এই যে দেখেন একটা সীমানা, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা দেখানোর চেষ্টা করছি আমি। এই যে একটা সীমানা, আমি সীমানা বাইরের সীমানাটা দেখায় ভিতরে প্রবেশ করব ভিউয়ার্স। এই যে বাইরের সীমানা, এই যে ভিউয়ার্স এই গেট, এই যে বাড়ির ভিউয়ার্স গেটটা, এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, আর একটা সীমানা। বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হবে। যারা এরকম রাজাসন পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে জমি সহ বাড়ি ক্রয় করতে ইচ্ছুক, তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে দেখেন সাবমার্সিবল মোটর, এই যে ভিউয়ার্স বাড়ির ভিতরে খালি জায়গা ভিউয়ার্স। এই যে এক সাইডে ভিউয়ার্স, এই যে এখানে দুইটা রুম আছে, দুইটা টয়লেট আছে ভিউয়ার্স, দুইটা রুম আছে, দুইটা টয়লেট আছে, একটা কিচেন আছে। এই যে বাড়িটা, তা ভিউয়ার্স বাড়িটার ভিতরে একদম টাইলস করা, সব কিছু টাইলস করা ভিউয়ার্স। এই যে থাই গ্লাস, এই যে থাই গ্লাস, এই যে ভিউয়ার্স একদম টাইলস করা, একদম টাইলস করা,
ঘরে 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 পানি পড়ে ঘরে
একদম টাইলস করা ভিউয়ার্স। এই যে রুমের সাথে টয়লেট, রুমের সাথে অ্যাটাচ টয়লেট ভিউয়ার্স। এই যে দেখেন,
সুন্দর সুন্দর
ছাদ দিত তোমার।
তা ভিউয়ার্স, সব মিলে একদম চমৎকার ভাবে বাড়িটা করা, ৫ শতাংশ জমির উপরে এক সাইডে বাড়ি করার পুরো জায়গায় খালি করা। এক সাইডে ভিউয়ার্স দুইটা রুম, দুইটা টয়লেট, একটা কিচেন। এই যে ভিউয়ার্স দেখেন স্টোর রুম। সব মিলে যারা ক্রয় করতে ইচ্ছুক, এসির ব্যবস্থা করা ছিল মালিক যখন নিজে থাকে, এখন ভাড়াটিয়া থাকে। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। তবে ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।